আমি মুসলমান হয়, ওরা আনন্দিত না বটে, তবে আমাকে কোনো কথাও বলে না। আর এখানে আমি খুব প্রশান্তিতে আছি, কারণ সংসারে তো অশান্তি আছে। আমার অশান্তি এইটাই, কেউ তো হননি, যার ফলে আমার স্ত্রীর হাতে খাওয়া হয় না বা শোয়াও হয় না। তাই আমি ওই যাযাবরের মতো হোটেলে খাই। আমার অনেক আত্মীয় স্বজন আছে আমেরিকাতে বা লন্ডনে, ওনারাও আমার হিন্দু যারা, ওরা কিছু দোষারোপ করছে, পাগল হয়ে কেন মুসলমান হলাম, এরকম এরকম। কিন্তু মুসলমান ভাইয়েরা যারাই শুনছে, এরাই জড়িয়ে ধরছে। ওরা তো কেউ আমার সঙ্গে যাবেন না। তবে আমি আল্লাহকে বলতে পারবো যে, "আল্লাহ, তুমি বোধহয় চাও নাই, আমি কিন্তু চেষ্টার ত্রুটি করি নাই", এটা বলতে পারবো। কারণ কবরেতে আমার স্ত্রী যাবেনও না, কেউই যাবেন না। যদি মারা যেতাম ইসলাম না নিয়ে, আমার ছেলে নিশ্চয়ই আমাকে মুখে আগুন দিত, বুঝলেন? এই আগুন থেকে তো আল্লাহ রক্ষা করছেন। আমি 48 বছর স্টাডি করছি ইসলাম, কোরআন, বাংলা কোরআন, গিরিশ সেনের কয়েক আটবার পড়ছি। আমি যেদিনই বুঝলাম যে latest prophet of the world রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং latest holy book of the world আল কোরআন, সেই দিনই মনে হলো এটাই আমার পথ। এটা কেন আগে নিলাম না? এত প্রশান্তির ধর্ম ছেড়ে আমি কোথায় ছিলাম এতদিন? আমার পূর্ব নাম সুব্রত দে সুকেশ, একজন প্রাইমারি হেডমাস্টার ছিলাম। 2001-এ আমি পেনশনে গেলাম। মুক্তিযোদ্ধা কমান্ডার, তবে ওয়ার ফিল্ডের। আর মুক্তিযুদ্ধের সময় আমি আইএ সেকেন্ড ইয়ারে পড়তাম, বয়স ছিল 21। আর শিলং ছিলাম। শিলং থেকে প্রয়াত সুরঞ্জিত সেনগুপ্ত আমাকে মুক্তিযুদ্ধে নিয়েছিলেন। আর বিগত 10/2/2021 ইংরেজিতে আমি ঢাকা কাকরাইলে মনিরুল ইসলাম সাহেব, উনি আমির সাহেব, ওনার মাধ্যমে ইসলাম কবুল করি। আমার দুই ছেলে, তিন মেয়ে, তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। দুই ছেলে, ও বড় ছেলে ঢাকায় আছে, কিন্তু বিয়ে হয়নি। তবে নন কোপারেশন নাই আমাদের। ওরা এখনো আমি মুসলমান হয়, ওরা আনন্দিত না বটে, তবে আমাকে কোনো কথাও বলে না। আমার বউ, উনি মুসলমান হন না, হতে চানও না, ওনার একটা অভিমান আছে। আর আমি আসলে মিরাকুলাসলি হয়ে গেছি। একটা স্বপ্ন তত্ত্ব ছিল আমার, মুসলমান হওয়ার তাগিদ ছিল, তবে ওটা বলবো না। আমির সাহেব বলছেন ওই স্বপ্ন তত্ত্বটা না বলতে। এই হলো ব্যাপার। আর আমি কিছু লেখালেখির জগতে আছি, আমার কিছু বই পাবলিশড হইছে। আর উনি ইদানিংকালে ওনার একটা ওই মাদ্রাসা আছে, এতিমখানা বাধাঘাট, ওইখানে ওই বেশ ছেলেরা আছে, ওদের আমি ইংরেজি বাংলা পড়াই। আর এখানে আমি খুব প্রশান্তিতে আছি, কারণ সংসারে তো অশান্তি আছে। আমার অশান্তি এইটাই, কেউ তো হননি, যার ফলে আমার স্ত্রীর হাতে খাওয়া হয় না বা শোয়াও হয় না। তাই আমি ওই যাযাবরের মতো হোটেলে খাই। এখন এখানে এই শেল্টার পাওয়া, যেমন হোটেলে খাইতে হয় না। আর আমি কিছু শ্রমও দিই। ওনারা খুব বিশিষ্ট লোক, সৈয়দ রুহেল আহমদ নাম, বানিয়াচঙ্গে বাড়ি। আর এখানে ওনার ব্যবসা বাণিজ্য আছে। ওনার এক ভাই ইঞ্জিনিয়ার এবং লন্ডনে থাকেন আরেকজন, ওনার ইঞ্জিনিয়ার ভাইয়ের খুব ক্লোজ ফ্রেন্ড। এবং এই দুইজনে মিলে এই এতিমখানাটা স্টার্ট করছেন এবং একটি এতিম ছেলেদের খাওয়ানো থেকে শুরু করে সমস্ত ব্যয়ভার ওনারা বহন করেন। এবং আমরা যারা আছি শিক্ষক তিন চারজন, ওদেরও স্যালারি ওনারাই দেন এবং আমাদের খাওয়া পড়ার দায়িত্ব ওনাদের। তাই আমি ওনাদের জন্য আল্লাহর কাছে, রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করি, কারণ আমার মতো একটা অসহায় মানুষকে ওনারা শেল্টার দেওয়ায় আমি খুব কৃতজ্ঞ। ওনার একটা অভিমান আছে, কারণ আমি তো মিরাকুলাসলি হয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি যখন ঢাকা থেকে আসলাম, এসে বললাম, আমার এফিডেভিটটা ঢাকাতেই হয়েছে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, এবং আমি যুগান্তরে থাকায় যুগান্তর পত্রিকা সার্কুলেট হয়ে গেছে। আবার অনেকে ফেসবুকে দিছে, আমার অনেক আত্মীয় স্বজন আছে আমেরিকাতে বা লন্ডনে, ওনারাও আমার হিন্দু যারা, ওরা কিছু দোষারোপ করছে, পাগল হয়ে কেন মুসলমান হলাম, এরকম এরকম। কিন্তু মুসলমান ভাইয়েরা যারাই শুনছে, এরাই জড়িয়ে ধরছে এবং মানে আমার কাছে দোয়া প্রার্থনা করছে। অনেকে অনেক টাকা হাদিয়া দিছে, পাঞ্জাবি দিছে বিভিন্নভাবে। আমার রাগ উঠতো যে আমি তো এতটা গরিব না যে তোমাদের পাঞ্জাবি নিতে হবে, কিন্তু আমার নিতে হইছে, এইরকম আর কি। আর আমার স্ত্রীর অভিমতটা ওরকম যে আমি বলছিলাম যে আমি আধ ঘন্টা আগেও আমি জানতাম না যে আমাকে মুসলমান হতে হবে, ওটা কিরকম হয়ে গেলাম। উনি ওটা বিশ্বাস করতে চাইল না, উনি ভাবলো যে আমি একটা গল্প বানিয়ে বলছি। তবে ওনার সাথে আমার অমিল নাই মনের। তবে উনি বলতেছেন যে আমাকে না বলে যখন আপনি একাই সিদ্ধান্ত নিয়ে মুসলমান হলেন, আপনার দায়িত্ব আপনার, আমি হিন্দু আছি, আমার দায়িত্ব আমার, আপনার ধর্মে বাধা দেব না, ওরকম আর কি।
14 মাস আর আপনার এর আগের বছর, এর অনেক দিন, অনেক বছর। তো এই এতটা দিন আর 14 মাসের ভিতরে আপনি কি তফাৎ খুঁজে পেলেন?
এইটাই তো ইসলাম। এই যে আপনি ভাবতেছেন, এই যে উনি আমাকে, আমি 15 দিন আগেও ওনাকে চিনি না, এখন উনি আমার ব্যথা বুঝে উনি যে শেল্টার দিছেন, এইটাই তো ইসলাম। আর ইসলাম মানেই তো আত্মসমর্পণ। আমি ফুললি সারেন্ডার, ফুললি সারেন্ডার আল্লাহর কাছে, এবং আমি অত্যন্ত প্রশান্তিতে আছি, যদিও বা আমি একা, কারণ আমি চেষ্টা করতেছি, এখনো করতেছি। তবে এইটুক আমি জানি, কিছুটা তো পড়াশোনা করে আসছি আমি। আমি 48 বছর স্টাডি করছি ইসলাম, কোরআন, বাংলা কোরআন গিরিশ সেনের কয়েক আটবার পড়ছি, এরপরে কিছু হাদিস এবং হিন্দুদের পাণ্ডিত্য ছিল আমার, সংস্কৃত কলেজেও আমার একটা ওই কাব্যতীর্থ পাণ্ডিত্য আছে, যার ফলে আমার কিছু মুরিদানও আছে, কারণ আমি গুরুগিরিও করছি। ভেজিটেরিয়ান ছিলাম 48 বছর, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন খাওয়া হয়নি। আমার স্ত্রী এখনও খান না। তবে ব্যাপার হয়েছে কি, সব আল্লাহই তো করেন, বুঝছেন তো? আমি যেদিনই বুঝলাম যে latest prophet of the world রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং latest holy book of the world আল কোরআন, সেই দিনই মনে হলো এটাই আমার পথ। তাই আমি প্রশান্তিতে আছি, আল্লাহর কাছে হাজার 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 শুকরিয়া।
আচ্ছা, এই আপনি একদিকে স্ত্রী, একদিকে সংসার, একদিকে ছেলে মেয়ে,
এই সার্কেল থেকে আমি বেরিয়ে আসতে পারছি একমাত্র আল্লাহরই কারণে, কারণ উনি আমাকে সাহায্য করছেন, এখনো করতেছেন, আমার ইনশাআল্লাহ আরও করবেন, আমার বিশ্বাস। আর স্ত্রীকে বলছি, তবে হাদিসে এমনও শুনছি, কারণ পাঁচটা চিল্লা দিলাম তো, বিভিন্ন বয়ানে শুনছি, ওরা তো কেউ আমার সঙ্গে যাবেন না। তবে আমি আল্লাহকে বলতে পারবো যে, "আল্লাহ, তুমি বোধহয় চাও নাই, আমি কিন্তু চেষ্টার ত্রুটি করি নাই", এটা বলতে পারবো। কারণ কবরেতে আমার স্ত্রী যাবেনও না, কেউই যাবেন না। আর আমার বয়স 70 আপ, আমার সাথী মুক্তিযোদ্ধারা বা আরো অনেক বন্ধু বান্ধবরা মৃত্যু হয়ে গেছে। আমাকে যে এই দিনটা দেখানোর জন্য আল্লাহ রাখছিলেন, যদি মারা যেতাম ইসলাম না নিয়ে, আমার ছেলে নিশ্চয়ই আমাকে মুখে আগুন দিত, বুঝলেন? এই আগুন থেকে তো আল্লাহ রক্ষা করছেন। এখন পরকালে গিয়ে আগুনে ফেলবেন না গরম জলে ফেলবেন, ওটা ওনার ব্যাপার, উনি জানবেন। কিন্তু দুনিয়ার আগুন থেকে আমি রক্ষা পাইছি, এর জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া।
আপনার সন্তানেরা কি এখনো পর্যন্ত আপনার যোগাযোগ রাখছে, অথবা আপনি কি যোগাযোগ করলে তারা কি
রাখছে বলতে আমার যে ছেলে ঢাকা থাকে, হ্যাঁ, ছেলে যে ঢাকা থাকে, ও আমাকে একটা কোরআন শরীফ কিনা দিছে ওই চকবাজার নিয়ে, আর এরপরে পায়জামা পাঞ্জাবি সবই দিছে।
পাচ্ছেন?
কিন্তু আমার আমির সাহেব বলছেন যে ওই ছেলেরা আপনার বাইন্ডিংস না, আপনার স্ত্রী যখন হয়ে যান যদি, তাইলে ওরা সহজে হয়ে যাবে, যেহেতু বিয়ে করে নেই, বুঝছেন না? আর আমার ছেলেগুলো এমন না যে আমাকে না জানিয়ে একটা কিছু করতে পারে, আমার বিশ্বাস। এখনো যোগাযোগ আছে, এখনো ছেলে ফোন করে, কেমন আছি, কোথায় আছি, এই সেই। তবে আমার স্ত্রীর সাথে কিছু মিথ্যা কথা বলি, সিলেট থাকলে বলি ঢাকা, সুনামগঞ্জ থাকলে বলি সিলেট, ওগুলা বলি, যদিও উচিত না। ও আতাউর রহমান পীর স্যারের কারণেই আমার মুসলমান হইতে হইল। ওনার সাথে ছোটবেলা থেকে একসাথে বড় হইছি, পাশাপাশি বাসা ছিল। ওই যে লেফটেন্যান্ট কর্নেল আতাউর রহমান পীর মদনমোহন কলেজের এক্স প্রিন্সিপাল, ওনার এক আত্মীয়রে স্বপ্নে দেখি আমার মুসলমান হইতে হইছে এবং মুসলমান হওয়ার নেপথ্যে আতাউর রহমান পীরের অবদান 70%।
এখন আপনার যে জীবনযাপন করছেন, আপনি কি সব দিকে সন্তুষ্ট?
শুধু সন্তুষ্ট না, এটা কেন আগে নিলাম না, এরকম অনুতাপ হচ্ছে।
আফসোস।
যে হ্যাঁ, যে এত প্রশান্তির ধর্ম ছেড়ে আমি কোথায় ছিলাম এতদিন।